तुमने जो है मांगा तो दिल ये हाँ।
হ্যালো গাইস, আমি Suchitra, welcome back to my channel Ami Suchi. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও তোমাদের ভালোবাসাতে অনেক অনেক ভালো আছি। তো আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি আলু লাগাতে। এ দেখো, রিয়া আর আমি যাচ্ছি, আরও অনেকজনই যাচ্ছে। চলো আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে আমরা আলু লাগাই। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাছাড়া তোমরা কিছুই বুঝতে পারবে না। কেউ কিন্তু ভিডিও স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো দেখো, যাওয়ার পথে কিন্তু অভির সাথে দেখা হয়ে গেল। অভি তোমাদের সবাইকে হাই বললো। তো আমাদের বাড়ি থেকে একটু দূর, যেখানে আমরা আলু লাগাবো, আমাদের পুকুরের সামনে। আজ তোমাদেরকে আমাদের পুকুরটাও দেখানো হয়ে যাবে আর আমাদের আলু ক্ষেতও দেখানো হয়ে যাবে। তারপর আশেপাশে যদি কিছু দেখানো থাকে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর আমি বেশি কিন্তু বকবক করছি না।
পর কিন্তু মাটি দিয়ে দিতে হবে, তাছাড়া তো গাছ বেরোবে না, ওই জন্য মাটি দিয়ে দিচ্ছে এভাবে। আবার এগুলো গাছগুলো বেরিয়ে আবার পুরো লাল হয়ে যাবে পুরো ক্ষেতটা। কত বড় বড় টমেটো। এইগুলো কি গাছ বলো তো? অনেকজনে ভাববে যে এগুলো ধান গাছ, কিন্তু এগুলো ধান গাছ না, এগুলো হচ্ছে গম গাছ। দেখো কত সুন্দর গম ক্ষেতটা দেখতে লাগছে, চারদিকটা সবুজ সবুজ সবুজ। আর যারা যারা গম গাছ দেখোনি তোমরা দেখে নাও, কারণ আগের বছরে অনেকজন বলেছিল তারা নাকি গম গাছ দেখেনি, ওই জন্য বিশেষ করে তাদের জন্য আমি ভিডিওতে গম গাছগুলো নিলাম। তো দেখতে পাচ্ছ গম বেরিয়ে গেছে, আর কিছুদিন পরে গাছগুলো আরও বড় হয়ে যাবে। তো দেখো এবারে কিন্তু আমরা বাড়ি চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ দুজনে মিলে চলে যাচ্ছি। আর তো আমার বুনু আজকে আসতে পারেনি, ও টিউশন গিয়েছিল, ওই জন্য আমি আর রিয়া গিয়েছিলাম। তো দেখো আমরা বাড়ি চলে যাচ্ছি।
দেখো এটা হচ্ছে আমাদের পুকুর, আর এই পুকুরে কিন্তু অনেক মাছ আছে। তো দেখো রিয়া হাত পা ধোয়ার জন্য পুকুরে নেমেছে আর আমিও নেমেছি। আর পুকুরে নেমে একটা আমি শর্টস ভিডিও করেছি, তোমরা তো দেখে নিয়েছো শর্টস ভিডিওটা। তো দেখো আর পুকুরের জলটা না প্রচুর ঠান্ডা, আবার যেহেতু বিকেলের টাইমটা না প্রচুর ঠান্ডা। তো আজকের এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা তোমাদের প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করবে আর লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। টাটা।
हो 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 हो।